স্প্রাউটেড ছোলা এমনিতেই অনেক হাই প্রোটিনযুক্ত, আর এটাকে আরও বেশি হেলদি করে তোলার জন্য ছোট্ট একটা স্যালাড রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমেই নিয়ে নিলাম স্প্রাউটেড ছোলাগুলো, এরপর গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কিছু ডালিমের দানা, এরপর দিয়ে দেবো চাট মশলা, লবণ আর সামান্য একটু লেবুর রস। এটা যেহেতু আমি অনেক হেলদি ওয়েতে তৈরি করছি, তাই আমি এর মধ্যে কোনো চিলি ফ্লেক্স বা লঙ্কা কুচি দেব না। ডালিমের দানাগুলো দিলে স্যালাড খাওয়ার সময় মুখের মধ্যে একটা দুটো ডালিমের দানা পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে, একটা সুইটনেস আসবে। ঠিক এরকম হেলদি আর ফ্রেশ স্যালাড কিন্তু আপনিও বাড়িতে ইজিভাবে তৈরি করে নিতে পারেন। আর ছোলাগুলো কি করে স্প্রাউটেড করা যায় সেই টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা ভিজিট করে নিতে পারেন। সারাদিন রোজা রাখার পর এই স্যালাডটা করে খেলে মুখে অনেক তৃপ্তি আনে আর ডাইজেশনও ভালো হয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।